আমার কাকি আর আমার মা।
হ্যাঁ
আমাদের বাড়ি একজন জিকির করছিল, তো সে নিয়ে আমি গেলাম, আমার খারাপ লাগছিল, আমি গেলাম, তা আমার জাটাতে পারিল।
হ্যাঁ। এর কাছে কতদিন,
মেলা দিন ধরে তাই, মেলা দিন
কত বছর?
ছোটবেলাতে।
আর এর মার কাছে কিটা থাকে?
এর মার কাছে, এর নানির কাছে একজন থাকতো, তাই এর নানি মরে গেছে, আর মার কাছে দিয়ে গেছে।
আর তুমি
আমি তো ছোটবেলার থেকে এর দ্বারে।
নানির কাছে যে সে মুসলমান,
না, মুসলমান না ও।
তুমি মুসলমান, এর মেয়েরে ভয় দিছে কিটা?
হ্যাঁ, আমি মুসলমান। শয়তান,
হিন্দু।
ওটা শয়তান ফিসেস।
এরে অসুস্থ বানায় রাখেছে কিটা? তুমি তো এর কাছে রয়েছে।
ওই যে ওই যে আমার জাটাতে বাড়াইলো, আমার জাটাতে বাড়াইলো, কেন জাটাতে বাড়াইলো আমার?
এর ওর স্বামী প্রতিশোধ নিচ্ছে।
আমি তো অন্যায় করিলাম না, আমি কি কোনো অন্যায় করি না?
আস্তে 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 আজান দিচ্ছে, তুমি নিজে কইছো মুসলমান, আস্তে কথা কও।
আমার আব্বু এগুলো পছন্দ করে না।
ওর আব্বু কি তোমার দেখে বড় হয়েছে?
হয় দেখে বলেছে। আমার আব্বু তো মারে না।
আচ্ছা শোনো, আমি তোমারে কই, এর আব্বু যেটা করেছে সেটা ভুল করেছে।
আমি তো তারা আসি না, দূরে দূরে থাই আমি।
এখন আসলে কেন তাই কও?
এমন এই জায়গায় আইসে সেই কায়দা একটু আসলাম।
তুমি তো জানো আমার কাছে আসতেছে, তাহলে তারপরে আইসো কেন? হ্যাঁ আচ্ছা, এর আব্বু ভুল করেছে, তুমি এর কাছ থেকে চলে যাও।
আমি তো ছোটবেলায় আইছি,
তো ছোটোবেলায় এসে তাতে কী হয়েছে? আচ্ছা কান্নাকাটি কী জন্য? আমি তোমার বলি, তুমি মুসলমান দাবি করতেছো, তাহলে একটা বিবাহিত নারীর কাছে তোমার কি?
আমি তো দাঁড়ায় আসিনি,
না, তুমি ধারে আসো না,
আমি তো দূরে দূরেই তাই।
তুমি তো পুরুষ, তুমি পুরুষ না?
হ্যাঁ, আমি তো দূরে দূরে থাই।
দূরে দূরে থাকো।
মেরে আমি তো এদের কোনো ক্ষতি করি না।
আমি তোমার বলি, এর মেয়েরা আছে এই জায়গা, শোনো আমি বলি, এর মেয়েরা এখানে আছে, তুমি আমার এর মেয়েরা যা জানে না আমি সেটা জানি, তুমি যা করো সেটা আমি বুঝতে পারতেছি। তা তুমি দূরে দূরে থাকে তুমি এই যে আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এগুলো পড়তেছ, ঠিক আছে, তো তুমি একজন পুরুষ হয়ে একজন মুসলমান মহিলার কাছে থাকো, এটা তোমার জিনার গুনাহ হবে না?
না, এ তো আমি আমি এর দ্বারা থাই, এ তো আছে খারাপ না, এ খারাপ না, কিন্তু কে খারাপ না, এ কোনো খারাপ দিকে নজরও নেই এর।
এ খারাপ না, কিন্তু কোনো আমি বলি আমি বলি খারাপ দিকে এর নজর নেই, কিন্তু তোমার তো খারাপ দিকে নজর আছে।
না, আমি কোনো সময় এর দ্বারা খারাপ করে এর দ্বারা আসিও না। এরা কোনোদিন ছোট থাকতে এই পর্যন্ত দ্বারা দেখিনি রে, কিন্তু এর দ্বারা কোনো খারাপ নজর নেই, এর দ্বারা আসি না।
তো তুমি থাকার কারণে এর কাছে এই যে অসুস্থ হচ্ছে,
এরা ছোটবেলায় আইছি, এরা আমার মেয়ের মতন দেখি এরা।
এটা কি এটা কি জায়েজ? তাই আমার বলো।
আমি তো তার সবসময় আসে কি ভালো মন্দ খারাপ কিছু তাও না, আমি একটু দূরে দূরে তাই
আরে বাবা, এটা তো জায়েজ নেই, তুমি মুসলমান নিজেরা দাবি করতেছ, এটা কোন ধরনের জায়েজ হতে পারে? আমি একজন আমি আমি যদি এখন কোনো মহিলারে মেয়ে বলে ডাকি, তার কাছে যায় দেখাশোনা করে, এটা কি জায়েজ নাকি?
না কিরামের তা এরা দেখি কিরামের এর দ্বারে আস আইলাম একদিন, তা আসলি আমার এরা তাড়াই দিল, তাড়াই দিলি
কিরা তাড়াই দিল?
ওকে বাড়িতে লোকজন নিয়ে আইলো, নিয়ে আসলি সে আমার তাড়াই দিল, তাড়াই দিলি সে আমি দাঁড়া আর আসিনি। ওই আমি ছোটবেলার তো দেখি তো,
মিথ্যে কথা, তাড়াই দিল তুমি যাওনি, মিথ্যে কথা, তুমি মিথ্যে কথা বলতেছো আমার সাথে, মিথ্যে কথা।
তা দূরে দূরে থাই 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 আমি একটু দেখি না, আমি মিথ্যে কথা বলি না।
আমি তোমারে বলি আল্লাহর নামে কসম করে তুমি বের হয়ে যাও।
আরে না, আপনারা যদি অনেক মেলা জোর করেন তাহলে তো আমার চলে যেতেই হবে।
কালকে রাতে চোখ পাকাই ফেলিল।
আমি বলে, হ্যাঁ,
কালকে রাত্রে চোখ পাকাই ফেলিল।
কালকে রাত্রে যে ভয় দিছ,
আমি খারাপ করছি কি আমার খারাপ লাগতেছে, তোর আমাদের শহর আমার খারাপ লাগছে।
তুমি এর কাছে থাকে তুমি জিনার কাজ করতেছো।
আপনারা যেটা মনে করতেছেন সেটা না।
না, তুমি তো ফেরেশতা, কোনো জায়েজ আছে নাকি আমার তাই বলো? তুমি মুসলমান দাবি করো।
আপনারা যদি আপনারা যদি আমার এতটা দুর্নাম দেন তাহলে দরকার হয় আপনারা যদি আমার তাড়াই দেন, আমি তাড়াইলে চলেই যাবো, কিন্তু আমার এত একটা দুর্নাম।